So guys, happy new year special দুই হাজার ছাব্বিশ সালের উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে অনেকগুলো জিনিস ফ্রিতে দিতে চলেছে, ইভেন্ট এবং কি আপডেট লিকের অ্যাকর্ডিং চলে আসছে। সেগুলোর ব্যাপারে কি তোমাদেরকে এখন অবধি কেউ জানাই দিচ্ছে রে ভাই? আমি তোমাদেরকে সেই ব্যাপারটাই আজকের ভিডিওতে ডিটেলস সঙ্গে জানাই দিতে চলেছি। শুধু না, পাশাপাশি তোমাদেরকে বলে দিতেছি আপকামিং সপ্তাহে আমাদের নতুন ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে, ফ্রির উপর ভিত্তি করে অনেকগুলো কাস্টমাইজ করা হয়ে গেছে ইভেন্ট, সেগুলোর ব্যাপারেও। এবং কি তোমরা কিনা এই ভিডিওটা দেখো যদি, সেক্ষেত্রে জানতে পারবে আপকামিং সপ্তাহে অনেক বড় বড় কিন্তু আমাদের গেমের ভিতরে মেজর মেজর চেঞ্জেস হবে, যেহেতু অল আপডেশন আসা শুরু হয়ে যাচ্ছে আর কি একের পর এক, সেগুলোর উপর ভিত্তি করে সেটাও তুমি জানতে পারবা। পাশাপাশি টুকিটাকি আপডেটগুলো তো থাকবেই। তার মানে এই ভিডিওটা তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা। আর এতগুলো ইনফরমেশন সবার আগে যদি তোমাদেরকে জানাচ্ছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক মানে দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে। যখন প্রত্যেক একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট দিয়েও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দেবে, ব্যাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিও বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত, অবশ্যই ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ড কাছে শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট দিয়ে শুরু করি। তোমরা অনেকেই জানো যে আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু অনেক বড় বড় চেঞ্জেস হবে। তার মধ্যে গেমের ভিতরে সেকশন একটা চেঞ্জেস হবে, সেই সেকশন আপডেট বা সেটা কিন্তু ফ্রির উপর ভিত্তি করে হবে আবার, সেটা তোমাদেরকে আবার বলি। ভিডিও চ্যালেঞ্জ তোমাদেরকে বলি, তোমরা যদি কমের ভিতরে ডায়মন্ড নিতে চাও তাহলে টিএস বাজার ওয়েবসাইট ভিজিট করতে পারো। এখানে উইকলি মান্থলির উপর ডিসকাউন্ট তো থাকবেই, পাশাপাশি তোমাদেরকে টেলিগ্রামে দেওয়া হবে একটা স্পেশাল অফার, যেখানে মাত্র একশো উনিশ টাকায় পেয়ে যাবে উইকলি নেওয়ার সুযোগ। তার সাথে ডেলি অফারগুলো তো থাকতেই, কিভাবে কি করতে হয় সেগুলো নিয়ে কিন্তু তাদের ওয়েবসাইটে তোমরা ভিডিও পেয়ে যাবে। তাই বিস্তারিত জানার জন্য পিন কমেন্ট চেক করো, সেখানে ডিটেলস দেওয়া আছে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তোমরা তো জানো যে আমাদের এখন বর্তমানে কিন্তু গেমের ভিতরে কিন্তু অনেক জায়গায় নতুন সেকশন আপডেটের পরবর্তীতে এরকম টোকেন আমরা ফেডারেল ইভেন্ট, তাছাড়াও কিন্তু অন্যান্য যে ইভেন্টগুলো আছে যেমন আমাদের রিং ইভেন্ট, এগুলাতেও কিন্তু কিছুদিন পরবর্তীতে দেখতে পারবো। বর্তমানে কিন্তু এই সেকশন আপডেটটা এখনও কিন্তু চালু হয়নি, সেটা কিছুদিন পরবর্তীতে হবে, যেখানে আমরা মানে বলতে গেলে ফেডারেল ইভেন্ট বা মুকো স্টোর ইভেন্ট এই সব জায়গাতে কিন্তু আমরা দেখতে পারবো এই টোকেনটা আর কি। তো এই টোকেনটা যে আমাদেরকে দিবে, এই টোকেনটার একটা কিন্তু কাজ হবে, যে কাজটার ফলে কিন্তু তোমরা নিতে পারবা মানে রেয়ার রেয়ার বান্ডিল, যেখানে জম্বি সামুরাই বান্ডিল আছে। এটা আমি কোনো বলতে গেলে লিখিত কথা বা আমার বানানো কথা বলতেছি না, আমি তোমাদেরকে সেটা প্রমাণস্বরূপ দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এরকমভাবে কিন্তু ইভেন্টটা তোমরা পাবা দেখতে, যেখানে ওই দুইশোটা টোকেন হইলে তোমরা একটা স্পিন করতে পারবা। আর একটা স্পিনে এখানে তোমরা দেখতে পাচ্ছ বান্ডিলের একটা ঝাঁক আছে আর কি, এই একটা ঝাঁকের মধ্যে যে কোনো একটা বান্ডিল তোমরা পাবাই পাবা। এখানে যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু জম্বি সামুরাই বান্ডিলের মতো রেয়ার বান্ডিলও পাইতে পারো। পাশাপাশি এখানে অন্য আরেকটা সেকশন আছে যেখানে আবার অন্যান্য বান্ডিল, এগুলাও তোমরা চাইলে মানে নিতে পারো আর কি। তো যাই হোক না কেন, যেটা তুমি চাও না কেন সেটা এখান থেকে নিতে পারবে। তবে যে মানে কথাটা আছে আর কি, সেটা হলো তোমাদেরকে এখানে দুইশোটা টোকেন দিয়ে স্পিন করতে হবে আর কি। আর এই দুইশোটা টোকেন দিয়ে কিন্তু তোমাদেরকে স্পিন করার পরবর্তীতে যে কোনো একটা বান্ডেল দেবে, এমন না যে তোমাদেরকে একটা বান্ডেল দুইবার দেবে, এমনও না ভাই।
মানে প্রথমবার যদি তুমি যে বান্ডেলটা হবে নেক্সটে সেই বান্ডেলটা দিবে না। এভাবে ভাই লাখ বাদলে তোমাদেরকে একসময় জম্বি সামুরাই বান্ডেলটা দিবে। I hope zombie samurai bundle আবার এত সহজে পাবাও না, যাদের লাক কপাল খুবই ভালো তারা কিন্তু খুব সহজে পাবে আর কি। তো যাই হোক না কেন এরকমভাবে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু এই ইভেন্ট আসতে চলেছে, যেটা একদমই ইউনিক টাইপের এবং এখন অবধি কিন্তু তোমাদেরকে I hope কেউ বলে নাই, যেখানে এটাই তোমাদেরকে শুরুতেই বললাম। এবার আমি তোমাদেরকে আরও অনেক বড় বড় ইনফরমেশন আপডেটগুলো বলে দিচ্ছি, মানে তোমরা যত ভিডিওর গভীরে যাবা অতই কিন্তু মারাত্মক মারাত্মক আপডেটগুলো উঠে আসবে, যার কারণে ভিডিওটাকে স্কিপ করার কথা একদমই মাথায় আনবা না। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি এই যে জিপ গাড়ির স্ক্রিনটা, এটা কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা এরকম টাইপের একটা ইভেন্টে দেওয়া হবে। তোমাদেরকে বলে রাখা ভালো, এরকম টাইপের জিপ গাড়ির স্ক্রিন কিন্তু এর আগেও দেওয়া হয়েছিল, যার কারণে তোমরা গুলাই নিতে পারো আর কি, যে এই গাড়ির স্ক্রিন তো আমরা আগে কোথাও বা নিয়ে দেখছি, তবে ওইটা গাড়ি না ভাই, এটা নতুন সিকুয়াল গাড়ি এবং কি এটা কিন্তু ইউনিক টাইপের এবং কি এটা আপকামিং সাথে ফ্রিতে দেবে। তার উপর সবচেয়ে যেটা মজার ব্যাপার সেটা হলো এটা লেজেন্ড টাইপের আর কি, যার কারণে অনেকেরই কিন্তু পছন্দ হওয়ার মতো, যেখানে পাখি থিমের ভিত্তি করে একটা অ্যানিমেশন দেওয়া হয়েছে, আমাকে তো ভাই ভালোই লাগছে। পাশাপাশি তোমাদেরকে যদি মজার ব্যাপারটা বলি সেটা হলো এর কালার গ্রেডিং অনেক ইউনিক টাইপের। আর আরেকটা যদি মজার ব্যাপার বলি, এটা তোমাদেরকে মিশন সেরকম বড় ধরনের কিছু নাই, এটা জাস্ট লগিং এর মিশন, মানে তোমাদেরকে নয় দিন লগিং করতে হবে তাহলে কিন্তু গাড়িটা নিতে পারবা আর কি। এরকম টাইপের লগিং এর মিশনে কিন্তু দেওয়া হবে এই বলতে গেলে জিপ গাড়ির স্ক্রিনটা, যেটা কিনা আপকামিং সাথে নতুন একটা কোলাবরেশনের উপর ভিত্তি করে দেওয়ার চান্স আছে। যেহেতু অনেকগুলো সার্ভার অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন বাকি থেকে গেছে বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার, যার কারণে খুব সংক্ষেপ টাইমের ভিতরে কিন্তু এটা দেওয়া হবে, যেটুকু এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে জানা গেছে, যার কারণে এটা তোমাদেরকে বলে রাখলাম আগে ভাগেই। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে আমাদের কোন ডিসকাউন্ট ইভেন্ট আসবে। এটা নিয়ে তোমাদের অনেকের বেশি জল্পনা কল্পনা তো ভাই সবসময় থাকে, মানে প্রত্যেক মাসেই থাকে, যদি ডিসকাউন্ট ইভেন্ট দেওয়া হয় তারপরেও থাকে, যদি না দেওয়া হয় তারপরেও থাকে আর কি। তো আমি তোমাদেরকে বলি এর পরবর্তীতে আমাদের কোন ডিসকাউন্ট আসবে বা আদেও এই মাসে কি আসতে পারে, তো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, এটা কিন্তু আসার চান্সেস সব থেকে বেশি, কারণ তোমরা জানো যে আমাদের রিসেন্ট কিন্তু বলতে গেলে না দেওয়া হইলেও আমরা এর আগে কিন্তু মিস্ট্রি শপে দেখতে পাইছি, যার কারণে কিন্তু এর পরবর্তীতে আমাদের কিন্তু মিস্ট্রি শপ দেওয়ার চান্সেস খুবই কম। এখন গেরিনার কথা বলা যায় না, মিস্ট্রি শপও দিতে পারে, তবে লিকের অ্যাকর্ডিং ডাটা মাইনারদের পক্ষ থেকে যেটুকু আপডেট উঠে আসতেছে সেটা হলো will of discount event আসার। আর যদি will of discount event আসে সেক্ষেত্রে এখন কিন্তু দেখতে পাচ্ছ নতুন নতুন অনেকগুলো বান্ডেল অ্যাড করা হয়েছে এবং কি নতুনত্ব কিন্তু দুই দুইটা ইমোটও দেওয়া হয়েছে, যার মধ্যে কিন্তু এখানে একটা বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ সিক্স প্যাক এলা বডিও কিন্তু দেওয়া হয়েছে, যেটা কিনা টেটু লাগানো আর কি। আর যে দুইটা ইমোট দেওয়া হয়েছে তার মধ্যে এটা দেওয়া হয়েছে এবং কি আরেকটা এই ছাতার উপর ভিত্তি করে, মোটামুটি ভালোই ভাই। এটা আমাদেরকে দেওয়া হয়েছিল ডায়মন্ড খরচ করার বিগেস্ট একটা ইভেন্টের ভিতরে, যেখান থেকে যারা যারা নিতে পারে নাই তারা কিন্তু এবার নিতে পারবা। আর এখানে কিন্তু আমি একটা স্পিন করলাম ফ্রির উপর ভিত্তি করে, দেখি আমাকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, লাইক সিরিয়াসলি, তার মানে এখানে হিউজ পরিমাণে আমি একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি সবগুলোর উপরে। এখানে রিফ্রেশ করলেও কিন্তু তোমরা দেখতে পারবে অন্যান্য বান্ডেল বাগারা বলতে গেলে যেগুলো যদি রিফ্রেশ করতে চাও সেটাও কিন্তু সুযোগ আছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোমরা অনেক ভালো ভালো মনের মতো রিওয়ার্ড কিন্তু নেওয়ার সুযোগ পাবে। যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটার কথা বলি। এখন অবধি ভাই আমি যেটুকু জানতে পাইছি, যদি এই মাসে একান্ত আসে সেক্ষেত্রে কিন্তু চব্বিশ তারিখের আগে তোমরা দেখতে পারবা না, আর যদি এই মাসে না আসে সেক্ষেত্রে পরবর্তী মাসের কিন্তু চার তারিখে দেখার চান্সেস আছে, কারণ প্রত্যেক মাসে চব্বিশ তারিখ না চার তারিখ না হলে বারো তারিখ, এই তিনটা ডেটের মধ্যে দেওয়া হয়। যার কারণে এই তিনটা ডেটই তোমাদেরকে বললাম। আর নেক্সটে কিন্তু এরকমভাবে তোমরা will of discount event দেখার চান্সেস রয়েছে। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বলে ডাইরেক্টলি বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে আমাদের কোন কোন আপডেট আসবে, যার মধ্যে মেজর মেজর অনেকগুলো আপডেট চলে আসছে, যেখানে গানের স্কিন তোমরা ফ্রিতে পাবে। কোনোদিনও কি বিশ্বাস করছো যে তোমাদেরকে গানের স্কিন, তাও আবার সাধারণ কোনো স্কিন না ভাই, সব কয়টাই প্রপারলিভাবে কিন্তু বলতে গেলে মারাত্মক মারাত্মক স্কিন সেগুলো দেওয়া হবে। তো যাই হোক না কেন সেই ইভেন্টটা পুরোপুরি এবার তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে যে একটা আমি প্রশ্ন রাখবো, আর সেই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আবার যে কমেন্ট বক্সে দিতে হবে। তো চলো সেটার আগে তোমাদেরকে বলি কোন আজকের প্রশ্ন রাখছি। আর আজকের প্রশ্ন হলো তুমি কয়টার দিকে ভিডিওটা দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। বর্তমানে তোমাদের মোবাইলের উপরে দেখো কয়টা বাজে, তো জয়টা বাজে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে দাও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, জয় করে প্রত্যেকের কমেন্ট বক্সে কমেন্টটা লিখে দিতে বলবা না। আর আমি বর্তমানে কিন্তু এগারোটা বাজে, এগারোটার দিকে ভিডিওটা বানাচ্ছি। যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু আসতে চলেছে, যেখানে আমরা দেখতে পারবো আমাদের এমপি ফাইভের উপর ভিত্তি করে এই গাজরের থিমের ভিত্তি করে তোমরা গান স্কিনটা দেখতে পারবা, যেটা কিনা নিতে পারবা, ইউজও করতে পারবা। লাইক সিরিয়াসলি ভাই, এগুলো কীভাবে কাজ করবে তোমাদেরকে বলি। তার আগে কোন কোন জিনিসগুলো আছে গানের স্কিনগুলো সেগুলো তোমাদেরকে যদি দেখাই, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই স্কারের উপর ভিত্তি করে গান স্কিন আছে, যেগুলা আমি বললাম যেমনটা যে লিজি টাইপের সাধারণ কোনো স্কিন না ভাই। তো দেখতে পাচ্ছ এগুলা কিন্তু আমরা ইউজ করতে পারবো, যার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই গানের স্কিনটাও আছে, যেটাও কিনা অনেকটাই লিজেন্ড টাইপের এবং কি অনেক রেয়ার। যারা যারা ভাই এগুলা গান ব্যবহার করে না তারা কখনোই বুঝতে পারবে না এই লিজেন্ডারি গান স্কিনগুলো ব্যবহার করার ফায়দা বা মজাটা আর কি। তো এগুলা তোমরা কিন্তু এইভাবে ক্লেম করার সুযোগ পাবে আর কি। যদিও গাইজ এখানে পার্মানেন্ট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়নি, তবে হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে তোমাদেরকে কিন্তু মোটে তিন দিন থেকে সাত দিনের মতো ইউজ করার সুযোগ করে দিবে, যেখানে ড্রাগনের এই স্কিনটাও থাকবে ভাই। ডাটা মাইনারদের পক্ষ থেকে যেটুকু জানতে পাইছি, আমাদের এই সেকশন আপডেটটা কিন্তু হওয়ার চান্সেস আছে হ্যাপি নিউ ইয়ারের দিনই আর কি। মানে হ্যাপি নিউ ইয়ারের দিনে কিন্তু তোমরা অনেকগুলা মানে সবগুলা মিলিয়ে পাঁচটার মতো গান স্কিন কিন্তু ইউজ করার সুযোগ পাবে, যেখানে এমপি মানে ফোর্টির উপর ভিত্তি করে এই স্কিনটাও আছে। তো যাই হোক না কেন ভাই, আমাদের এই যদি বলতে গেলে গানের বলতে গেলে আপডেটটা করে দেওয়াই হয় ইভেন্টের ভিতর থেকে আমরা, তাহলে কিন্তু অবশ্য অবশ্যই প্রত্যেক দিন কিন্তু এক একটা করে গান ব্যবহার করতে পারবো। যেহেতু পাঁচ দিন বা আমাদেরকে সাত দিন, না হলে ভাই সর্বনিম্ন তিন দিন তো যাওয়াই হবেই আর কি। যাই কারণে কিন্তু এই সুযোগটা তোমরা আবার পেতে চলে এসছো। আর বিশেষ করে ভাই এটা আমাদেরকে দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে কেন উঠায় আনছে জানো? কারণ এটা কিন্তু অলরেডি আমাদের গেমের ভিতরে স্কুইড গেমের উপর ভিত্তি করে আদার সার্ভারগুলোতে দেওয়া হয়েছিল, তাদের কিন্তু এই সুযোগটা দিচ্ছে, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হয় নাই। যার কারণে কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে এই আপডেটটা দেখার চান্সেস সবচেয়ে বেশি, যেটুকু এখন অবধি উঠে আসছে লিকার রেকর্ডিং আপডেট, যেখানে এটা তোমাদেরকে বলে রাখলাম। পাশাপাশি আরও একটা আপডেট আমাদের হওয়ার চান্সেস আছে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল হবে, সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কবরা বান্ডেলের উপর ভিত্তি করে, তোমরা যারা যারা জানো না তাদেরকে বলি ভাই, আমাদের কবরা বান্ডেল না হলে বুইয়া বান্ডেল, দুইটা বান্ডেলের মধ্যে যে কোনো একটা বান্ডেল কিন্তু রিটার্ন খুব শীঘ্রই আসবে। তো ফাইনালি কিন্তু ডাটা মাইনারদের পক্ষ থেকে নতুন একটা আপডেট উঠে আসছে, যেখানে কিন্তু আমাদের বুইয়া বান্ডেলটাকে ক্যান্সেল করা হয়েছে বাংলাদেশ সার্ভারের জন্য, ইন্ডিয়ান সার্ভারের জন্যও আর কি। শুধুমাত্র এখানে কিন্তু কবরা বান্ডেলটাকে কিন্তু কনফার্ম করা দেওয়া হয়েছে আর কি, যার কারণে কবরা বান্ডেল কিন্তু নেক্সটে তোমরা আমাদের কিন্তু রিং ইভেন্টের ভিতরে দেখতে পারবা, যেটা মানে হাই প্রপারলি চান্সেস আছে হ্যাপি নিউ ইয়ারের সময়ই দেখার, মানে ডিসেম্বরের শেষের দিকে আর কি, মানে তার আগে তোমরা এই কবরা বান্ডেলটা দেখতে পারবা না। তো যারা যারা নিতে চাও কবরা বান্ডেল তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপরচুনিটি আসতে চলেছে।
যার কারণে যারা যারা নিতে চায় তারা তারা এখন থেকে কিন্তু ডায়মন্ড গুছায় রাখতে পারো আর কি। তো সবগুলা মিলিয়ে ভাই এই কবরা বান্ডিলটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে তোমাদের নেওয়ার সুযোগ থাকবে, যেখানে কবরা বান্ডিল না পাশাপাশি অন্যান্য রিওয়ার্ডগুলো পাবা কমলা থিমের ভিত্তি করে আর কি। আর যদি চাও যদি কবরা বান্ডিল থাকে সেক্ষেত্রে অন্যান্য জিনিস নিতে সেটা সুযোগ আছে, আর যদি ভাই কবরা বান্ডিলটাই নিতে চাও সেক্ষেত্রে কবরা বান্ডিলটাও নিতে পারবা। আর সরাসরি লাখ বাদলে কিন্তু ভাই সে তোমরা পার্মানেন্টের জন্য পারলে কয়েকটা স্পিন করার মাধ্যমেই পাইতে পারো। বলতে গেলে এটা কিন্তু একটা মানে অনেক বড় চান্সেস উঠে আসতেছে নতুন প্লেয়ারদের জন্য যারা যারা ইউজ করতে চায় কবরা বান্ডিল। এক সময়কার সবথেকে বেশি ডিমান্ডেবল এই বান্ডিলটা ভাই আবারও রিটার্ন করে দিবে, যখন এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর হ্যাঁ, একটা ব্যাপার তোমাদেরকে বলি যে ব্যাপারটা অনেকেই জানো না, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে কিন্তু আমাদের বড় ধরনের সেকশন আপডেট কি হবে কি না হবে এই ব্যাপার নিয়ে অনেকে বেশি কমেন্ট করছিল না, যার কারণে এই ভিডিওটা যারা যারা এখন অবধি মিস করে গেছো না ভাই, অনেক বড় বড় কিন্তু লিকের অ্যাকর্ডিং আপডেট যেগুলো আসছে এখন পরবর্তীতে নতুন করে সেগুলো কিন্তু মিস করে গেছো, যার কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই ভিডিওটা এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।